ওম শান্তি। ওম নমঃ শিবায়। আজকের বরদান নিশ্চয় বুদ্ধি ভব। বিশ্লেষণ: নিজেকে নিশ্চয় বুদ্ধি মনে করো কি? নিশ্চয় বুদ্ধি বাচ্চাদের লক্ষণ শোনাও। নিশ্চয় বুদ্ধি বাচ্চারা নিজের বিজয় বা সফলতা নিশ্চিত মনে করে চলতে থাকে। তাদের চেহারাতে সদা নিশ্চিন্ততার এক বিশেষ ঝলক দেখা যায়। কোনো কথাতেই চিন্তার রেখা দেখা যায় না। শুধু বাবার উপরে নিশ্চয় থাকাকেও নিশ্চয় বুদ্ধি বলা যাবে না। বাবার উপরে নিশ্চয় তো রয়েছে, কিন্তু ড্রামার উপরে এবং তার সাথে নিজের উপরেও হান্ড্রেড পারসেন্ট নিশ্চয় থাকলে তবে বলা যাবে নিশ্চয় বুদ্ধি। বাবা কি বলেছে যে অনেক সময় আমাদের বাবার উপরে তো নিশ্চয় রয়েছে, কিন্তু ড্রামাতে যখন কোনো কোনো সিন সামনে আসে তখন কিন্তু আমাদের চিন্তার রেখা দেখা যায়। আমরা কিন্তু তখন অনেক রকম দুশ্চিন্তা করি, এটা ওটা নানা কিছু ভাবি যেগুলো ব্যর্থ বা নেগেটিভ। তো সেখানে দেখা যাচ্ছে যে ড্রামার উপরেও আমাদের কিন্তু হান্ড্রেড পারসেন্ট নিশ্চয় থাকছে না। কি বা কেন এই ধরনের কোশ্চেন তখন মাথায় আসে, সবারই হয় এগুলো। তারপরেও নিজের উপরে অনেক সময় নিশ্চয় থাকছে না, ভাবি যে আমি পারবো কি পারবো না, কি জানি কি হবে, কত রকম নিজের উপরেই আমরা ডাউট ক্রিয়েট করে ফেলি। তো সেখানে বাবা বলছে এক্ষেত্রে নিশ্চয় বুদ্ধি বলা যাবে না যখন বাবার উপরে, তার সঙ্গে ড্রামার উপরে এবং নিজের উপরেও হান্ড্রেড পারসেন্ট নিশ্চয় থাকবে, তখনই বলা যাবে নিশ্চয় বুদ্ধি। আর যখন নিশ্চয় বুদ্ধি আমরা হয়ে যাই তখন আমাদের চেহারার উপরেও তার ছাপ পড়ে, মানে একটা নিশ্চিন্ততার ঝলক দেখা যায়। আমাদের জীবনে সব কিছুই তো ভালো চলে না সব সময়, কিন্তু আমাদের এটা ভেবে নিশ্চিন্ত থাকতে হবে যে যা হচ্ছে ভালো হচ্ছে, যা হবে সেটাও ভালোই হবে। কারণ আমরা এখন কার ছত্রছায়ায়? কল্যাণকারী শিব পিতার ছত্রছায়ায়। তো কল্যাণকারীর বাবার ছত্রছায়ায় আমাদের তো কখনো অকল্যাণ হতেই পারে না। ড্রামাতে যদি কিছু অকল্যাণ দেখাও যায় সামনে, তখন সেটা নিয়েও আমাদের কোনো চিন্তার কারণ নেই। ভাবতে হবে কিছু তো চুক্ত হয়ে যাচ্ছে এবং আমার জন্য এটা পারফেক্ট।
এরকম ভেবে আমাদের নিশ্চিন্ত হয়ে যেতে হবে। সমস্যা আমাদের জীবনে আসে বাদলের সমান। তো বাদল তো সারা জীবন সবসময় একই রকম থাকে না, সবসময় সরতেই থাকে। তেমনি আজকে যেটা নাটক সামনে রয়েছে, আগামীকাল সেটা থাকবে না, সেটা চলেও যাবে। তো এটা ভেবে আমাদের নিশ্চিন্ত থাকতে হবে। ওম শান্তি। ওম নমঃ শিবায়।